শালার বউরে নিয়ে শান্তি নাই, সাইমসারে নিয়ে শান্তি নাই। সাইমসারা খালি বউয়ের কাছে খালি কিলিকবাজি করে, আমার নামে বদনাম কয়। শালার সাইমসারা যে কই গেল, উত্তর পাড়াতে আমি সুদের টাকা পামু, ওইটা আনতে যাবো, এখনো পাইতাছি না খুঁজা। এই বৃষ্টির দিন কি যে করি।
শালার মাতবারটা যে খ্যাত খ্যাত করে, এই মাতবারের জ্বালায় মনটা চায় যে বেলায় মাতবারের বাড়ি ছেড়ে চলে যাইগা, আর যাবার পারি না। মাতবারের বউটা সেই সুন্দর, আমার সব কথাই শোনে, আমি যা কই তাই শোনে। আমি মাতবারের নামে অনেক ক্লিক বাজাই, মাতবারও সেই মাতবারের বউটা সব কথাই শোনে। যাই, আরে এই মাতবারটা আবার আমার ডাকতে লাগছে। চাইছিলাম যে মাতবার বউয়ে ক্লিক লাগাবার যামু, এসব আবার ডাকছে, ও মাতবার সাহেব আইতাছে। হ্যাঁ মাতবার সাহেব কোন কি কইবেন?
তোরা খুঁজে পাওয়া যায় না। এই উত্তর পাড়া বলদের কাছে যে সুদের টাকা পামু, ওই টাকা আনা লাগতো না যায়।
Hey, y'all, come look at this. যাও যাই।
এই বলদের তে যেমনি হোক আজকে টাকা আনতে হইব। তিন মাস ধরে কইতাছে টাকা দিব, কালকে দেওয়ার কথা ছিল, আজকে দিল না, যেমন হোক মাইরে হইলো আনবি টাকা।
আচ্ছা মাতবার সাহেব চিন্তা করেন না আপনি, ঠিক আছে? পরে আছে মাইরে মুড়ে হলো আছে আপনার টাকা নিয়ে আসবো, চলেন।
চলো।
মানুষ আমার কাছে টিয়া পয়সা পায়, কই থেকে দিমু চিন্তাই পাচ্ছি না। আরে ওই পশ্চিম পাড়ার সুদারু মাতবার না, ওই তো আমার কাছে টিয়া পায়, দেখলে তো চালাইবো, আমি আগে পলাই।
মাতবার সাহেব ওই যে ওটা বলত না, ওর কাছে তো টাকা পাইবেন।
এ হ, এ ধর ধর, আরে ধর ধর।
আসো আসো ধরি আর ধরি।
কিরে তুই পলায় পলায় তাহস, তিন মাসে সুদের টাকা পামু, খবর নাই দেওয়ার। এদিকে আয়, আয় এদিকে আয়।
এদিকে আসো না, এদিকে আয়।
কি তা দেওয়ার খবর নাই, সমস্যাটা কি?
তিন মাস আগেও না টিয়া দিলাম লাভের টিয়া, আবার কিসের টিয়া?
এই তিন মাস কি দেওয়া লাগতো না? এই তিন মাস
লাভের টিয়া তো নিলে হবো, আঙুর খাওয়া লাগবো না।
কি এর? হ্যাঁ, তা নেওয়ার সময় তো এই কথা কম নাই। মাতবো স্যার তা মাসে মাস দিয়া পামু, এই কথা কয়ে তো টাকা নিছ।
আচ্ছা সামনে মাসে দিয়েন।
ইয়ে সামনে মাসে দিবি টাকা, এই মাসে দেওয়া লাগবে টাকা কি তোর বাপের? হ্যাঁ
কে তুই গরম বেশ কে টিয়া কি তোর?
এই হ্যাঁ তো ঠিক হয়ে গেছে, তুই এত গরম দেয় আজকাল লিগা।
হ্যাঁ গরম দেখাইতাম না, গরম দেখাইতাম না, টাকাটা না উঠলে তো পরে আমার ধরে এলে মারবে না, আমার বাসা নিয়ে যাওয়া তখন থেকে আটকাইবো। কাজ কর মারে হলো টাকা নিয়ে যাবো। আপনি সরেন থেকে ধরেন টাকা দে এখন।
কে রে তুই আমাকে মারলি কে?
হ্যাঁ তুই টাকা এখন দিবি।
আল্লাহ মাতবরের চামড়া আমারে মারছে, আমি আজকেই থানায় যাবো, যাই অন্য বিচার দেবো, ওর নামে কেস করবো, আরে পুলিশের ভাত খাওয়াই ছাড়বো আমি।
এ এটা তুই কি করলি রে? ও তো পুলিশে ফোন দিত না, পুলিশ আইলো রে, পাল রে। এই তুই এই মাসে সুদের টিয়া দিয়া তুই ওষুধ বড়ি খাইস, পরের মাসে বাকি টিয়া দিয়ে আমার দিয়া দিস.